সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপী বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। সরস্বতী পূজা উপলক্ষে আমরা আমাদের গ্রাম তারালি গ্রামে চলে এসেছি। আর ছোট ছোট বাচ্চারা সকাল থেকেই পুজোর আয়োজন করে রেখেছে, এখন পুজো চলছে,
ওম মনোর্জ্যোতি দূষিতামজস্য বৃহস্পতির্যোগ্যমিমং তনুচরিষ্টং যোগ্যমিমং তমিমং দদতু বিশ্বদেবাসু ইয়ামদয়ন্ত মম প্রতিষ্ঠা।
দান চলছে এবং পূজা করছে এখানে আমার বাবা নিজে।
ওং অশ্রৈ প্রাণা খরন্তি অশ্রৈ প্রাণা খরন্তি চ অশ্রৈ দেবতা সংখ্যাৈ। ওং হংস শুচিষৎ বসুরন্তরিক্ষ শ্রদ্ধতা বেদিষৎ তিথির্দুরানাসৎ পরসৎ সর্বম সবজ্জা গৌজারি দ্বিজদ্বিজরূতং ক্রিয়াৎ সুপদ বিষ্ণু তবে বিদ্যেনা।
আমার বাবার বাড়ি একদম সীমান্ত এলাকায়, সেই সোনাই নদীর পাড়ে, যেখান থেকে বাংলাদেশকে খুব কাছেই দেখা যায়। চলো বন্ধুরা, এখন তোমাদেরকে বাংলাদেশটা দেখিয়ে নিয়ে আসি।
পূজনা ধীমা পূজনা গরিষ্ঠ অষ্টরস ত্রিশু।
দেখছো এই যে সর্ষে ক্ষেত, এগুলো আমার কাকা চাষ করেছে। আর ওই দূরে দেখা যাচ্ছে লাইট দেখা যাচ্ছে, ওগুলো বিএসএফ রোড। আর এই রাস্তাটা হচ্ছে আমাদের গ্রামের লোকেদের চলাচলের রাস্তা। এই রাস্তাটা আগে আমাদের ছোটোবেলায় কাদার মাটির রাস্তা ছিল, তারপরে ইটের ঢালাই রাস্তা হয়েছিল। এখন পিচ পিচ দিয়ে নতুন রাস্তা তৈরি করে দিয়েছে। এখন চলাচলের খুব সুবিধাও হয়েছে। এবার রাস্তা থেকে পাড়ার মধ্যে যে রাস্তাটা এসেছে, সেই রাস্তা দিয়ে আমি নদীর পাড়ে এসে দাঁড়িয়েছি।
হুম? না।
এই নদীর পাড়ে এসে দাঁড়িয়েছি। এবার যে রাস্তাটা দেখাচ্ছি সেই রাস্তার শুরুতে আমাদের বাড়ি এবং এই যে আমাদের নদীর ধার। এই জায়গা থেকে বাংলাদেশটাকে দেখা যাচ্ছিল না, তাই আমরা আমি অন্য একটা ঘাটে আসলাম পাশাপাশি। চলো এখান থেকে বাংলাদেশটাকে সুন্দর দেখা যাবে যাচ্ছে, খুব কাছ থেকে বাংলাদেশকে দেখা যায়। এবং ছোটোবেলায় আমরা সাঁতরে ওই বাংলাদেশের পাড়ে গেছি, বেশ বিডিআরদের সাথে কথাও বলেছি। তখন এত গন্ডগোল ছিল না, দুই দেশের সম্পর্ক ভালো ছিল।
এখন নদীতে খুব জল নেই, নদীর মাঝখানে নামলে দেখা যেত। আমি আর ইচ্ছে করে আর নামলাম না নদীর খোলে।